নিঃসঙ্গ অরণ্যের ছায়ায়, যেখানে প্রকৃতি কথা বলে, যেখানে গাছের পাতায় লেখা থাকে অজানা জীবনের গল্প, সেখানেই জন্ম নিয়েছে এক অনন্য সাহিত্য কাহিনী, আরণ্যক। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কলমে ফুটে ওঠা এই উপন্যাস শুধু অরণ্যের নয়, মানব জীবনেরও প্রতিচিত্র। কিন্তু এই বনের নিবিড় রহস্যের মাঝেও আছে কিছু অবহেলিত, কিছু অবদমিত অথচ শক্তিশালী চরিত্র, নারী চরিত্র, যারা নিছক গল্পের অংশ নয়, বরং সমাজের বাস্তব প্রতিফলন। আজ আমরা সেই নারী চরিত্রদের নিয়ে কথা বলবো, যারা একদিকে নিস্তব্ধ, অন্যদিকে প্রতিবাদী, একদিকে কোমল, অন্যদিকে অনড়। তাদের মধ্যে কেউ ভানুমতির মতো দরিদ্র, আত্মমর্যাদা সম্পন্ন, কেউ মোসাম্মদ কুন্তার মতো সাহসী, আবার কেউ মঞ্চির মতো নীরবে বয়ে চলা এক বেদনার নদী। চলুন প্রবেশ করি আরণ্যকের গভীরে, নারীদের এই অনবদ্য উপাখ্যানের সন্ধানে। আরণ্যক বিশ্ব সাহিত্যের এক প্রায় নজিরবিহীন সাহিত্যকর্ম। এই উপন্যাসে অরণ্য প্রকৃতি বিভূতিভূষণের লেখনীতে যেন হয়ে উঠেছে ব্যঙ্গময় ও বৈচিত্র্যপূর্ণ। মানুষ প্রকৃতির অবিচ্ছেদ্য অংশ, তাই সেই অরণ্য প্রকৃতিকে কেন্দ্র করে একাধিক নারী ও পুরুষের চরিত্রের মিছিল আমরা দেখতে পাই। এখন আমাদের আলোচ্য বিষয় আরণ্যকের নারী চরিত্রগুলি কতখানি সার্থক, সমসময়ের সমশ্রেণীর নারী সমাজে তারা প্রতিনিধিত্ব করেছে কিনা সেটা পর্যালোচনা করা। আরণ্যকের প্রধান নারী চরিত্র তিনটি। প্রথম ভানুমতি, দ্বিতীয় মোসাম্মদ কুন্তা এবং তৃতীয় যে নামটি আছে সেটি হলো মঞ্চি। এছাড়া রাখালবাবু ও কবি ভেঙ্কটেশ্বর প্রসাদের স্ত্রী এবং তুলসী, সুরতিয়া ও ছনিয়া চরিত্র আছে বটে, কিন্তু তার মধ্যে ভেঙ্কটেশ্বর প্রসাদের স্ত্রী ছাড়া বাকি চারটি চরিত্র কিছুটা একমাত্রিক ও এক রং। এখন আমরা চরিত্রগুলো বিশ্লেষণ করে দেখব মন্তব্যটি কতটা যথার্থ। ভানুমতি লেখক এবং সেই সঙ্গে পাঠকদের প্রায় সবারই প্রিয় চরিত্র হল ভানুমতি। এর কারণ বোধহয় মানুষের রোমাঞ্চ সন্ধানী মানসিকতা। ভানুমতি রাজা দোবারুপান্নার নাতনি, তার বয়স ষোলো সতেরো বছর। সত্যচরণের বর্ণনা থেকে তার দৈহিক রূপ বর্ণনার যে পরিচয় পাওয়া যায় তা হল, ভানুমতী নিটল স্বাস্থ্যবতী সুঠামো মেয়ে, লাবণ্যমাখা মুখশ্রী, তবে পরনের কাপড় সভ্য সমাজের শোভনতা রক্ষা করিবার উপযুক্ত প্রমাণ মাপের নয়। মাথার চুল রুক্ষ, গলায় কড়ি ও পুঁতির দানা। সে রাজকন্যা। নায়ক সত্যচরণ তার অনুরোধে তাকে আয়না কিনে দেয়, অবসর সময়ে তার কথা ভাবে। এমন কথাও তার মনে হয়, যদি ভানুমতীকে বিবাহ করিতাম। ঝুলন উৎসবে কিংবা আসন্ন সন্ধ্যায় পর্বতশিখরে রাজবংশের সমাধিস্থল দেখতে যাওয়ায় সত্যচরণকে অতিথি হিসাবে পেয়ে ভানুমতির অকপট আনন্দ, সবই এক প্রচ্ছন্ন রোমান্টিকতার দিক নির্দেশ করে। সাধারণ মোটা কাপড়, মাটির ঘর, নিদারুণ দারিদ্র্য সত্ত্বেও ভানুমতী যে রাজকন্যা, তা তার সহজ অথচ মর্যাদাপূর্ণ আচরণে প্রকট। আরণ্যকে প্রেম আছে, কিন্তু তা নিসর্গের সঙ্গে নিসর্গ পূজারীর প্রেম। শরীর নির্ভর পার্থিব প্রেমের চাইতে যা অনেক বেশি সুদূর প্রসারী। ভানুমতী ভারতবর্ষের নাম শোনেনি। সে চেনে তার গ্রাম, তার গয়া জেলা, পাহাড় অরণ্যে ঘেরা পরিচিত আবেষ্টনী। তথাকথিত আধুনিক সভ্যতার সংস্পর্শে তার চিরন্তন নারী সত্তা বিঘ্নিত হয়নি। বিকারহীন শাশ্বত সে নারীর বিশুদ্ধ কল্পনা আমাদের প্রত্যেকের চেতনায় সুপ্ত থাকে এবং সুপ্ত ও অপ্রকটই থেকে যায় চিরদিন। ভানুমতী সেই আদিম চিরায়ত নারী, আর তাই ভানুমতী সহজেই বলে, জানেন বাবুজি, এ সমস্ত দেশে আমাদের রাজ্য ছিল, সারা পৃথিবীটা। ভানুমতী পোশাকে আশাকে, সাজসজ্জায়, আচর আচরণে, আধুনিক নগরবাসী সত্যচরণের আতিথেয়তায়, আপন সরলতায় এবং মমতায়, ভালোবাসায় লুপ্ত অনার্য সংস্কৃতির ঐতিহ্যকে উন্মোচিত করেছে নিজের অজান্তে। এই উপন্যাস ভানুমতির জীবন ও মহাবিশ্বের চিরন্তন পরিপ্রেক্ষিতে মানব সত্তার আদিম জিজ্ঞাসা এবং উপলব্ধির প্রতিফলন।
মুসম্মত কুন্তা। মুসম্মত কুন্তার চরিত্র ভানুমতির মতো সভ্যতার স্পর্শহীন সারল্যের প্রতিমূর্তি নয়। কাশ্মীরি এক বাইজির মেয়ে সে। ছলে বলে কৌশলে ধনী হয়ে ওঠা দেবী সিং তাকে প্রেমমুগ্ধ হয়ে বিয়ে করে। কিন্তু বাইজির মেয়ে হওয়ায় দেবী সিংয়ের সমাজ তাকে গ্রহণ করেনি। ধনী দেবী সিং সমাজের উপেক্ষা তুচ্ছ করে নিজের প্রেমকেই মর্যাদা দিয়েছে। কিন্তু দেবী সিংয়ের অকাল মৃত্যুর পর কুন্তার অসহায়তা পাঠকের মর্মকে স্পর্শ করে। ফসল কেটে নেবার পর খেতে যা গম বা যবের শীষ পড়ে থাকে তাই কুড়িয়ে ঝুড়ি করে বুনো কুল পেড়ে আরও নানা উষ্ণ জীবিকার মাধ্যমে কুন্তা তার সন্তানদের পালন করে। ব্যক্তিগত মর্যাদাবোধ অন্যান্য নারী অপেক্ষা তাকে স্বাতন্ত্র্য দিয়েছে। রাসবিহারী সিং এক প্রলোভন তাকে সকচিত করলেও লক্ষ্যভ্রষ্ট করতে পারেনি। আরণ্যক সে সময়ে লেখা, যে সময়ে বিহারের গ্রামাঞ্চলে কুন্তার মতো চরিত্র বিরল ছিল, এখনও প্রায় তাই। তাই সত্যচরণের কাছ থেকে মতামতপূর্ণ আচরণ পেয়ে সে কেঁদে ফেলে, ব্যঙ্গ বা ঘৃণায় ওষ্ঠ বঙ্কিম করে না। কুষ্ঠরোগাক্রান্ত গিরিধারীলালকে সবাই অচ্ছুত করে দূরে সরিয়ে দিলেও সে পরম মমতায় ও সেবা পরায়ণতায় তৎপর হয়ে ওঠে। একনিষ্ঠ প্রেম, অনারীসুলভ কঠোর জীবন সংগ্রাম, স্বচ্ছ আত্মমর্যাদাবোধ এবং সেবাপরায়ণতা, এই চতুর্মুখী বৈশিষ্ট্য কুন্তার চরিত্রকে কেবল আরণ্যকে নয়, সমগ্র বাংলা সাহিত্যে অনন্য করেছে। মঞ্চি। বিভূতিভূষণ যে একজন কেবল প্রকৃতিমুগ্ধ কবি মানুষের অধিকারী নন, মানব চেতনার গভীরে উপলব্ধির আলো ফেলে তিনি পৃথক পৃথক জীবন সত্তাকে আপন দক্ষতায় সার্বিক বর্ণনায় চিত্রিত করতে পারেন, তার প্রমাণ মেলে মঞ্চির চরিত্র সৃষ্টির মাধ্যমে। সে কাটনি নকছেদি ভক্তের স্ত্রী, সাধারণ দরিদ্র সংসারের ঘরণী, সাধারণ রমণীর মতোই তার স্বভাব। নিজের সংসারকে সে প্রাণ দিয়ে ভালোবাসে, ভালোবাসে সংসারের মানুষগুলিকে। সত্যচরণকে নিমন্ত্রণ করে অতি সামান্যই খাদ্যবস্তু সে পরিবেশন করে।
মঞ্চি উচ্ছল তারুণ্যের প্রতিনিধি। শ্রমিক জীবনের প্রাত্যহিক যান্ত্রিকতা ও বঞ্চনা কোনো কিছুই তার ঔজ্জ্বল্য ম্লান করতে পারেনি। সূর্যকুণ্ডে স্নান করতে গিয়ে বাধা পেলে সে আঘাত পায় এবং সত্যচরণের কাছে আর্জি জানায়, খবরের কাগজে এটা লিখে দেবেন তো হুজুর, বাঙালি বাবুদের কলমের খুব জোর। মঞ্চির এই উচ্ছলতাই তার বিপর্যয়ের কারণ হল। পরের বছর কুসুম ফুল কাটবার মরশুমে মঞ্চি আর এলো না। সত্যচরণ জানতে পারে সে শহর দেখার লোভে গৃহত্যাগী হয়েছে। তথাপি মঞ্চির সতীন তুলসী চোখের জল ফেলে স্বামীর হারিয়ে যাওয়া তরুণী স্ত্রীর জন্য। এখানেই মঞ্চির জয়। কবি ভেঙ্কটেশ্বর প্রসাদের স্ত্রী সমসাময়িক একজন গৃহবধূর স্বাভাবিক আতিথেয়তা ও রহস্যপ্রিয়তা নিয়ে কিছুটা বর্ণোজ্জ্বল হয়ে উঠেছে। রাখালবাবুর স্ত্রী একদিকে সচ্ছল সাবলীল জীবনের উষ্ণতায়, অন্যদিকে স্বামীর মৃত্যুর পর অসচ্ছল দীনতায় সমানভাবেই আন্তরিক। বাঙালি এই নারীর সঙ্গে সঙ্গে দীর্ঘদিন বিহারবাসী দরিদ্র বাঙালি ব্রাহ্মণ পরিবারের অনুরা দুই বোন ধ্রুবা ও জবার কথা। তাদের জীবনে বসন্ত আসে না, তাদের বুকের মধ্যে ব্যথা জমে থাকে। ছনিয়া ও সুরতিয়া কিশোরীর চাপল্যে ও দরিদ্র পরিবারের অর্থাগমের প্রচেষ্টা আমাদের মুগ্ধ করে। সামগ্রিক আলোচনার পরিশেষে বলা যায়, আরণ্যক এর পুরুষ চরিত্রের তুলনায় নারী চরিত্র সংখ্যায় স্বল্প। তবুও বৈশিষ্ট্য এবং স্রষ্টার নিপুণতায় এই চরিত্রগুলি সমানভাবেই মনোযোগ আকর্ষণ করে। এখানেই লেখকের শ্রেষ্ঠত্ব। প্রকৃতি যেমন কখনো শান্ত, কখনো দুরন্ত, তেমনি আরণ্যকের নারী চরিত্রগুলিও এক একটি জীবন সংগ্রামের প্রতীক। তারা নিছক গল্পের পাতার চরিত্র নয়, তারা হলেন সমাজের অব্যক্ত কণ্ঠস্বর। তারা হলেন নিঃসঙ্গতার মধ্যে সহনশীলতার প্রতিমূর্তি। ভানুমতী, কুন্তা, পঞ্চী তাদের কেউই হারিয়ে যায়নি, বরং তারা আজও বাংলার সাহিত্যপ্রেমীদের মনে বেঁচে আছেন, বেঁচে থাকবেন চিরকাল।
এই চরিত্রগুলোর আলোকে আমরা বুঝতে পারি, নারী কেবল সহ্য করার জন্য জন্মায়নি, বরং প্রকৃতির মতোই তিনি এক শক্তি, এক রহস্য, এক শাশ্বত অস্তিত্ব। বিভূতিভূষণের কলমে আঁকা এই চরিত্রগুলো আমাদের নতুন করে ভাবতে শেখায়, নতুন করে অনুভব করতে শেখায় নারীর অবস্থান ও তার মূল্য। আশা করি আজকের এই আলোচনা আপনাদের হৃদয়ের কিছু আলোড়ন তুলেছে। যদি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন নতুন আলোচনায় আবার দেখা হবে বাংলা সাহিত্যের এক অন্য অধ্যায় নিয়ে। ধন্যবাদ।